ম্যাডামের উপরে যে গুলি করছে সেই ভিডিও আছে ওনার উপরে। খালেদা জিয়ার উপরে কারওয়ান বাজার আঠারো সালে আঠারো সালে তাবিথ আউয়ালের তাবিথ আউয়ালের নির্বাচন প্রচারণা আসার পরে ওরা স্বরাষ্ট্রমন্ত্রী কামালের হাসিনার নির্দেশে ওরা ম্যাডামের উপরে হামলা করছে। তাদের ভিডিও ফুটেজও আছে, আপনারা বিভিন্ন পত্রপত্রিকাগুলো দেখলে, ভিডিও ফুটেজ দেখলে ওদেরকে পাইবেন।
তখন আমরা বলছি উনি মাস্ক লাগায় গেছে বিএনপির উপরে অ্যাটাক করার পরিকল্পনা করতে।
আপনারা কোত্থেকে ওনাকে আটক করেছেন? কোত্থেকে আটক করেছেন?
উনি মাস্ক পয়রা ইত্তেফাকের গল্লিতে আরো দুই চারজন নিয়ে কিভাবে আওয়ামী লীগ সংগঠিত করা যায়, বিএনপির উপর হামলা করা যায়, এরকম পরিকল্পনা করতেছিল। আমরা পাশে চার দোকানে দাঁড়ায় শুই না আটক করছি। করার পরে ওনার মাস্ক সরাই দেখছি উনি সাইমন। ওনার পরিচয়, উনি সাবেক ছাব্বিশ নম্বর ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি। ওই ম্যাডাম খালেদা জিয়ার গাড়িতে হামলার পরে ওনাকে ডাইরেক্ট মহানগর জয়েন্ট সেক্রেটারি বানানো হয়েছে এবং মহানগর ছাত্রলীগের সেক্রেটারি সৈয়দ মিজানের ডাইনাত হিসাবে কাজ করত। এই যে শ্রমিক সংগঠনের নেতা, ওনাকে কয়েকবার টর্চারিং করছে এই সাইমন, এনাকে ধরে নিয়ে।
আচ্ছা, উনি কোথায়? বেগম খালেদা জিয়ার উপর কোথায় হামলা করেছিল?
কারওয়ান বাজার
কারওয়ান বাজার হামলা করেছিল
দুই হাজার আঠারো সালে, ওই ডকুমেন্টস আছে।
দুই হাজার আঠারো সালে। তাকে আপনারা কিভাবে শনাক্ত করতে পারেন আজকে?
আজকে ওই যে তার চেহারা তো আমাদের চিনা, মাস্ক লাগানোর পরেও ফেসটা ভাবছি ওরকম। এরপরে ওই কথাবার্তা শুনে পরে জিজ্ঞেস ভাই আপনার নাম কি, নাম বলো নাই, পরে মাস্ক টান দিয়ে সরাই দিচ্ছি উনি সাইমন।
আচ্ছা, কি কি আলোচনা করছিল?
আওয়ামী লীগ কিভাবে সংগঠিত করা যায়, বিএনপির উপর কিভাবে নাশকতা করা যায়।
কার সাথে কার সাথে আলোচনা?
আরো দুইজন লোক ছিল চিনি না, তারা দৌড় দিয়ে পালাইছে।
ও ছাত্রলীগ করতো দুই হাজার তেরো সালে ওয়ার্ড পর্যায়ে, তারপরে আস্তে আস্তে অপকর্মের সাথে জড়ানোর পরে ও ম্যাডামের গাড়িতে, বেগম খালেদা জিয়ার গাড়িতে আঠারো সালে যে ঢাকা মহানগর উত্তরে সিটি মেয়র নির্বাচন হয়েছিল, প্রচারণায় বেগম খালেদা জিয়া আসার পরে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী কামালের অনুমতি নিয়েই নেতৃত্বে ম্যাডাম খালেদা জিয়ার উপরে ওরা হামলা করে। সেই ভিডিও ফুটেজ এখনো আছে। আর ওই ওয়ার্ডের থেকে হামলা করার পরপরই উপহার স্বরূপ শেখ হাসিনা ওদেরকে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের নেতৃত্ব স্থান দিছে। এমনকি ফার্মগেট, তেজতুরি বাজার, কারওয়ান বাজার সহ যত ব্যবসা প্রতিষ্ঠান আছে বা গার্মেন্টস আছে, কাঁচামালের আড়ত আছে, মাছের আড়ত আছে, ওরা সবখান থেকে চাঁদাবাজি করতো, চাঁদা নিত। এমনকি না হলেও বিশ থেকে পঞ্চাশটা মানুষের হাত পা ভাঙ্গা পঙ্গু করে দিছে। তার ডকুমেন্ট, ভিডিও ফুটেজ আপনারা বিভিন্ন সাংবাদিক বা পত্রিকা অফিসে খোঁজ করলে পাইবেন। এমনকি আমার কাছে রিসেন্টলি চাইলেও আমার দুই চার পাঁচটা আমি দিতে পারবো তাদের ভিডিও।
সে
প্রথম প্রথম পিরিয়ডে আমাদের ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন দাবি দেওয়ার নির্বাচনের সময় আমি ভোট চাওয়া দিতে পেস্তুনিপাড়া বারিশ্বরী গলিত আমার গুরু সঙ্গে সাইমন সৈয়দ মিজান দুজনে মিলে আমার গুরুর সঙ্গে আঘাত করেন এবং আমি অনেকদিন মেডিকেলে ছিলাম ওর কারণে। এবং তারপরে এই বিভিন্ন ম্যাডামের গাড়ি হামলাকারী সে এবং সৈয়দ মিজানের সহযোগী সে। বাট আজকে এই আজকে কিছুক্ষণ আগে পাঁচ থেকে পাঁচ থেকে সাতজন লোক অসারা গলি ঢুকে পিছনের দিকে মাস্ক টাস্ক লাগে তারা একটা আত অপরিকল্পিত হামলার পরিকল্পনা করতেছেন।
আরো তিনজন সহ পরিকল্পনা করতেছি ভাই।
এবং আশেপাশে গোয়েন্দা মানে আমাদের যে লোকজন ছিল ব্যবসায়ীরা, এবং সে বিভিন্ন ভাবে ফোনে বিভিন্ন ভাবে ফোনে হোক হুমকি টুমকি তার চাঁদা কালেকশন করে, কারণ বাইরে থেকে বিভিন্ন ফ্ল্যাটের থেকে কালেকশন করে।
হ্যালো, হ্যাঁ, একটু সাংবাদিকদের সাথে কথা বলতেছি।
সে বলে আওয়ামী লীগ এখনো জীবিত আছে, মরে নাই, আমি সাইমন, আমি গুন্ডা, আমি তেজগাঁ তো করে তোরে প্রথম বিসিতে ভাড়া দিছি, পরবর্তী তোরে মারে ফেলবো, এরকম বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতেছে। তারপর হুমকি দেওয়া হয়েছে এবং সে অসারের গলির থাকিয়া বলতেছে সব টাকা কালেকশন আমরা করি, আমরাই করবো, আমরা চাঁদাবাজ, আমরা এই আমরা এই জায়গার স্থানীয়, আমরা লোকাল।
তারপরে কি করলেন?
তারপরে আমরা তারপর জনগণে জনগণের দরিয়া মানুষকে উদ্দেশ্য পাবলিকে ধরছে। পাবলিকে ধরার পরে দেখেন এই লোকগুলো আমরা চিনি না, তারা কারা, তারা তো এইভাবে বৈশা বৈশা পরিকল্পনা করতেছে, তারা এই সামনে যে কোনো দিনে তারা একটা হামলা করতে পারে, অপরিকল্পিত হামলা, karwan bazar হোক, ফার্ম গেট হোক, একটা বিশ্বমাস করে। তারপরে জনগণের দরিয়া ঐক্যবদ্ধভাবে হয়ে এবং তাদের পুলিশ দেওয়া হয়েছে।